রাধাকৃষ্ণের প্রেম কাহিনীর যে সিরিজ আমরা শুরু করেছিলাম, আজ তার তৃতীয় ও অন্তিম পর্ব, যা সবচেয়ে কঠিন এবং আবেগপূর্ণ অধ্যায়, মথুরা যাত্রা ও বিরহ। এই পর্বে আনন্দ নয়, থাকবে ত্যাগ, কর্তব্য এবং গভীরতম বিষাদের সুর। ব্রজলীলার সুখ বেশি দিনের জন্য ছিল না। কংসের অত্যাচারে মথুরাবাসী তখন ভীত সন্ত্রস্ত। এবার সময় হল প্রেমের বন্ধন ছিঁড়ে কর্তব্যের পথে এগিয়ে যাওয়ার। গুরুজনদের আশীর্বাদ নিলেন কৃষ্ণ। মা যশোদার কোল ছাড়তে কষ্ট হল, বন্ধুদের ফেলে যেতে চোখ ছলছল করে উঠল, কিন্তু যাত্রা অনিবার্য। ছিন্ন হল বন্ধন। এরপর সেই কঠিন মুহূর্ত, রাধা ও কৃষ্ণের শেষ সাক্ষাৎ। কোনো প্রতিজ্ঞা নয়, কোনো অভিযোগ নয়, শুধু দুটি চোখে নীরব জিজ্ঞাসা আর ভবিষ্যতের ভয়। রাধা জানতেন এই বিদায় চিরদিনের। রথ চলল মথুরার পথে, প্রেমভূমি বৃন্দাবন রইল পিছনে। রাধার স্থির চোখে কেবলই শূন্যতা, তার বাঁশিও যেন আজ নীরব। কৃষ্ণ এগিয়ে চললেন মথুরার রাজা হওয়ার পথে, আর বৃন্দাবনে রয়ে গেল এক অনন্ত অপেক্ষা। রাধা পরিণত হলেন বিরোহিণীতে। প্রতিটি কদম্বের ফুল, প্রতিটি বাঁশির সুর তাকে মনে করাত সেই প্রিয় মানুষটিকে। কিন্তু বিরহ কি প্রেমের শেষ? না, রাধা বুঝিয়ে দিলেন, প্রেম মানে কাছে থাকা নয়, দূরে থেকেও ভালোবাসার নামই হল রাধাকৃষ্ণ।